দেন
এই যে বড় ফায়া আইছে, এক ফায়াটা কত?
এখানে 100 টাকা।
100, 100 টাকা। আসসালামু আলাইকুম। হালিম কে না পছন্দ করে? এই হালিমটা যদি হয় এই আহসান ভাইয়ের হালিমটা আইন, আজকে আহসান ভাইয়ের লগে কথা কই হালিম সম্বন্ধে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। ইনশাল্লাহ ভালো।
এই হালিম বেচার সাথে কত বছর যাবত জড়িত আছে?
25 বছর।
25 বছর।
জি।
মাশাআল্লাহ, এই 25 বছর জার্নিতে আপনার কেমন, মানে দৈনিক বেচা টেচা কিরকম হয়?
এখন শীতকালে ভাই বেশি বেশি বেচা কিনে হয়, এখন গরমকালে 3000 4000 টাকা বেচা হয় দৈনিক পার টাইম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দৈনিক।
আর শীতকালে হইলো এই মেয়ে 5000 6000 টাকা দৈনিক বেশি।
এই ডেকটার মাঝে আপনার কত কেজি লয় সব হইলে?
এটার মাঝে হলো 25 কেজি হাড় দিয়া পাক করা যায়।
এখন গরমকালে মনে করেন প্রত্যেকদিন ওরে করে কিরকম ইনকাম হয় আপনার বেচলে?
প্রতিদিন এই গরমকালে কম করে 1000 টাকা ইনকাম আছে।
1000 টাকা। আর শীতে?
শীত হইলো আরো বেশি আছে,
শীতে 2-3 হাজার হয়।
1000 হয়, 2000 হয়, 3000, এটা ঠিক নেই। শীতকালে কোনো ঠিক নেই।
আচ্ছা, এটা ঠিক নাই।
এটা পরিবেশন লগে দেশে মাহফিল উরুস করলে আরো বেশি বেচা ইনকাম হয়।
হ্যাঁ, ও এর মাঝে আপনি এই 25 বছর যাবত ব্যবসায় আছেন, 25 বছরে ফ্যামিলিগত ভাবে কি উপার্জন করছেন, কি আসে বিষয় কন্যাকে দূরা? হ্যাঁ
25 বছরের ভিতরে আল্লাহ বছর খাইয়া দেয়া বা ছেলে মেয়ে নিয়ে ইনশাল্লাহ দিলে ভালোই আছে।
হ্যাঁ হ্যাঁ
ছেলে ধরেন না এই এবার আইয়ে পড়তে হচ্ছে, মেয়ে পড়তেছে এবার MA পড়ে।
হ্যাঁ, এমএ পড়ে, এমএ পড়ে মেয়ে আর ছেলে আয়ে পড়তেছে, আরেকজন থ্রিতে।
জি হ্যাঁ, আর একজন থ্রিতে পড়ে ছেলে।
উনি কিন্তু এই ব্যবসা করে মাশাআল্লাহ ছেলে মেয়ের মানুষ করতেছে এবং পড়াশোনা করাইতেছে, এখনো রানিং আছে। এর হালিমের মাঝে কিন্তু উনি এই যে মাংস যে হাড্ডি, এটার সংখ্যাটা একটু বেশি দেয়, কি এখন?
জি
হ্যাঁ, তো আপনার প্লেট কত কত করে বেচে?
আর বেশি 50, 30, 100 খাই খেলে
50, 30, 100। এই যে প্লেটটা দিচ্ছেন এটা কত?
50 টাকা।
এই হলো 50 টাকা। মনে করেন এই 3-4 বছর আগে এটা আসলো কত? 20 টাকা,
4 বছর আগে 20 টাকা 30 টাকা আসছে আর কি,
20 টাকা 30 টাকা আসলো 4 বছর আগে।
4 বছর আগে।
আর এখন সময় আর সবকিছুতে তো দাম বাড়ছে, হালিমের দামই বাড়ছে। এই যে পরিবেশনটা করে দিতেছে, এটার দাম হলো 50 টাকা। তো এই অত্র এলাকার মধ্যে সবচেয়ে ভালো হালিম বালায় উনি, যে একবার খাইছে তার কিন্তু খাইতে মন হয়েছে না।
জি
কেমন প্রশংসা করে আপনার হালিমের?
আমার সামনে তো কই আবার মানুষের দূরের থেকে আইয়া যদি খায় তাহলে তৃপ্তি হয়, তাহলে আমিও তৃপ্তি, কাস্টমারও তৃপ্তি আর কি।
হ্যাঁ, তো এনে গেল, এনে লোকরা তো খাই যাচ্ছে, এই যে দেন কি হার মারি বিসমিল্লাহ, আবার টেস্ট করি সবসময় তো আবার খাই, আবার আপনারা দেখাই না বিসমিল্লাহ।
ইনশাল্লাহ খায়।
আজকে ভালো টেস্ট হয়েছে।
ভাই পান খাবেন?
তো আপনি কোন কোন জায়গায় বন?
সৈয়দপুর বিকালে।
সৈয়দপুর পুরাতন বাজারে?
হ্যাঁ, মঙ্গলবার হইলো, শনিবার আর মঙ্গলবার হইলো সংসাইল বাজারে।
শনিবার মঙ্গলবারে সংসার বাজারে, নাহলে প্রত্যেকদিন বিকালে সৈয়দপুর পুরাতন বাজারে ওনারা পাইবেন।
সৈয়দপুর বাজারে।
তো হালিম খুবই টেস্টি হয় ভাইয়ের হালিম, এক কথা অসাধারণ হালিম বানায়। আর আজকে কিন্তু আছে আমরা এই যে আমাদের সংসাইল গরুর হাটে, গরুর হাটে দেন গরুর থেকে একটু ছাগলের সংখ্যাটা দিয়ে বেশি আইছে আজকে নাকি?
না না, গরু আছে, গরু তো তাই বাজার তো বড়।
বাজার গরম ভাই।
জি।
এই হালিমের সাথে আর কি কি বেচেন?
হালিম বেচে, নলি বেচে।
আর দেখছেন নলিটা আলগি দেন না?
নলি।
মাশাআল্লাহ, দেন না।
নলি বেচে।
এই নলি আছে, নলিটা নিলে কত দাম পড়বো?
এটা পড়বে 100 টাকা।
100 টাকা হলে এই নলিটা। আর কিটা?
আর আছে পায়া।
পায়া?
হ্যাঁ,
এই যে পায়াটা একটু আলগি দেন, এই পায়াটা নিলে কত?
80 টাকা।
পায়া হলো 80 টাকা, আর নলি হলো 100 টাকা।
100 টাকা।
আর হেমনে হালিম খাইলে হলো 50 টাকা প্লেট।
50, 30।
50 টাকা, 30 টাকা প্লেট এই হালিমের। তো লাড়াটা দেখাও না, কি সুন্দর।
এই দেখেন।
এই যে বড় ফায়া আইছে, ফায়াটা কত? 100?
100 টাকা।
100 টাকা হইলো এই ফায়াটা নিলে 100 টাকা। ফায়ার ভিতরে ক্যালসিয়াম আছে?
ক্যালসিয়াম আছে।
ক্যালসিয়াম আছে।